শাকিব খান খারাপ করলেও ওয়াও, ভালো করলেও ওয়াও। শাকিব খান বরবাদ করলেও আগুন লাগাই দিছে, দরদ করলেও আগুন লাগাই দিছে। ভাই খারাপ বলার কোনো সুযোগ নাই, কারণ নায়কটা হচ্ছে মেগাস্টার শাকিব খান। শাকিব খানকে নিয়েই হচ্ছে পরিচালক অনন্য মামুনের শের খান, সরি শের। শাকিব খানকে নিয়েই হচ্ছে the one and only, the one and only superstar megastar director in the world, the number one director in world, not a Bangladesh, no India, no France, Italy, Canada, but উনি হচ্ছে পৃথিবীর একমাত্র ডিরেক্টর যিনি হচ্ছে মুক্তির আগেই সুপারহিট থেকে মেগা হিট করে ফেলে প্রত্যেকটা সিনেমাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শাকিব খানের নতুন সিনেমার নাম অলরেডি ঘোষণা সামনে এসে পড়েছে, তার নাম হচ্ছে শের। যে সিনেমাটি নির্মাণ করতে যাচ্ছে the one and only master maker খ্যাত ডিরেক্টর ভাই, উনি জাস্ট অন্য লেভেলের ডিরেক্টর। আমাদের মামুন ভাই জাস্ট চিন্তা ভাবনার বাহিরে একজন ডিরেক্টর, যার হাত ধরে এখনো ইন্ডাস্ট্রি স্টেবল মানে দাঁড়িয়ে আছে। যে কিনা হচ্ছে মুক্তির আগেই টি সিরিজ বড় বড় প্ল্যাটফর্মে উনি হচ্ছে সিনেমাটা কি করে, সিনেমার গান, সিনেমার ট্রেলার, সিনেমার পোস্টার নানা রকম প্ল্যাটফর্মে হচ্ছে উনি মুক্তির আগেই দিয়ে দেন। সো সবকিছু মিলিয়ে একটা হাইপ তোলা সিনেমা আসতে যাচ্ছে। আপনারা গতানুগতিক মামুনকে আর দেখবেন না, গতানুগতিক মামুনের বাহিরেও চেষ্টা করছে দারুণ থেকে দারুণ কিছু একটা নিয়ে আসার জন্য। কিসের কি, কিসের সাথে কি, সবকিছুকে চাপিয়ে সবকিছুকে মাপিয়ে বাংলাদেশের না পৃথিবীর নাম্বার ওয়ান ডিরেক্টরের সঙ্গে কিন্তু মেগাস্টার শাকিব খান আসতে যাচ্ছে। ব্যাপারটা আসলে কেমন কেমন কি আসে বিষয় আসলে সেটা আমি বলতে চাই না, বলাতেও চাই না। বাট আপনাদের কি মনে হচ্ছে শাকিব খানের এখন যে কেরিয়ার, উনি যে জায়গাটা দাঁড়িয়ে আছে একটা অন্য জায়গায় অন্য লেভেলে উনি দাঁড়িয়ে আছে, এই জায়গা থেকে দাঁড়িয়ে উনি যে হচ্ছে মামুন ভাইয়ের সাথে কাজ করবে, ব্যাপারটা আসলে কতটা যৌক্তিক, কতটা অযৌক্তিক, কতটা সম্পূর্ণ, কতটা অসম্পূর্ণ, ব্যাপারটা আপনাদের কাছে থাকবে। মেহেদী হাসান হৃদয়, রায়হান রাফি নাকি পরিচালক অনন্য মামুন ভাই, সবকিছু মিলিয়ে সবকিছুর প্রশ্নের উত্তর কিন্তু আপনাদের হাতে ভাই, আমাদের হাতে না। আমাদের দায়িত্ব আপনাদেরকে বলে দিচ্ছি ভাই, এতটুকু নিশ্চিত থাকেন পরিচালক অনন্য মামুন এবার ভাই নতুন থেকে নতুন কিছু করতে যাচ্ছে, নতুন থেকে নতুন কিছু আপনাদেরকে দিতে যাচ্ছে। মুক্তির আগে আর ঢাকঢোল পিটাবে না, মুক্তির আগে আর চাপা মারবে না। সেই চাপাবাজি ক্যারেক্টার থেকে এসে সরে নতুন কিছু হয়তোবা দেওয়ার চেষ্টা করবেন, হয়তোবা নতুন কিছু দেওয়ার ট্রাই করবেন। আশা করি, আশা করব, আশা করে যাব, আশা করে যাচ্ছি। শাকিব খান, মামুন ভাই সবকিছু মিলিয়ে একটা বিগেস্ট ধামাকা আসবে আপনাদের জন্য, আমাদের জন্য। বাট তারপরে কেমন জানি মামুন ভাইকে আমার বিশ্বাস হচ্ছে না, উনি কোন সময় কোন অঘটন ঘটায় ফেলায় এটা জাস্ট বলার বাইরে। তারপরেও আমরা আশাবাদী, খুবই আশাবাদী, অত্যন্ত লেভেলের আশাবাদী। আমরা চাই মামুনের সঙ্গে বেশ ভালোভাবেই শাকিব খান আসুক। আমি ব্যক্তিগতভাবে চাই না শাকিব খানের সঙ্গে মামুন আসুক, বাট তারপর যেহেতু শাকিব খান শিডিউল দিচ্ছে, সো এখানে আসলে না যেয়ে উপায় নাই, আমাদেরকে সেদিকেই দূরে, যেদিকে শাকিব খান সেদিকে আমরা। শাকিব খান খারাপ করলে ওয়াও, ভালো করলেও ওয়াও। শাকিব খান বরবাদ করলেও আগুন লাগাই দিছে, দরদ করলেও আগুন লাগাই দিছে। ভাই, খারাপ বলার কোনো সুযোগ নাই, কারণ নায়কটা হচ্ছে মেগাস্টার শাকিব খান। ওনার বাইরে, ওনার চিন্তা চেতনা ধ্যান ধারণার বাইরে আসলে আমরা যেতে পারি না। আমি আপনি কে ভাই, ওনার ডিসিশনের বাইরে আমরা যেতে পারি না। তো সবকিছু মিলিয়ে সবকিছুর ঊর্ধ্বে শাকিব খান। শাকিব খান যেদিকে যাবে সেদিকে আমরা মুভ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।